সুধী চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুধী ভাই ও বোনেরা, জেলা প্রশাসক কার্যালয় সিরাজগঞ্জ একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সিরাজগঞ্জ জেলার থেকে সকল নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যারা এসএসসি বা এইচএসসি পাশ করেছেন এবং যাদের বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে, তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছু কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও job exam টি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা করা যাক। এখানে জেলা প্রশাসক কার্যালয় সিরাজগঞ্জ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে যে প্রথম যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা রয়েছে একটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা রয়েছে উনিশটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার স্পিড ও টাইপিংয়ে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ লেখার গতি সম্পূর্ণ থাকতে হবে। আর এখানে আবেদনটি প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং সিরাজগঞ্জ জেলায় বা স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ সিরাজগঞ্জ জেলায় স্থায়ী বাসিন্দা শুধু এই আবেদনটি করতে পারবেন। আর এখানে আবেদনটি কিভাবে করবেন, অর্থাৎ জেলা প্রশাসক কার্যালয় সিরাজগঞ্জ এই আবেদনটি কিভাবে করবেন, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর এই আবেদনটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আর আবেদন শুরু করবে এবং শেষ হবে, এই আবেদন শুরু হবে আটই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় এবং শেষ হবে সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায়। পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদনটি করতে পারবেন। আর আবেদন করতে কত টাকা ফি জমা দিতে হবে, আর এখানে সকল পদের জন্য আবেদন ফি বাবদ একশো টাকা আর টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে বারো টাকা, অর্থাৎ একশো বারো টাকা টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। এবং ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ প্রার্থীদের জন্য আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, অর্থাৎ ছাপ্পান্ন টাকা টেলিটক সিমের মাধ্যমে এস এম এসের মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবেন। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, job exam টিজের সাথেই থাকুন।